নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের জন্য এনেছি। তো এটা Requested video, সচরাচর আমি এভাবে ভিডিও স্টার্ট করি না, তোমরা দেখেইছো। তো আজকেরটা যেহেতু Requested video ছিল এবং রিকোয়েস্টটা বেশ কয়েকদিন হলো করেছে আমাকে। কোথা থেকে করেছে? বাংলাদেশ থেকে এক বোন, একটা মিষ্টি বোন, সুস্মিতা চৌধুরী। তো আমাকে বেশ বড় সড়ো ডিটেলসেই জানিয়েছিল কমেন্টের স্ক্রিনশটটা আমি তোমাদেরকে তো তোমরা দেখতেই পেয়েছো, আমি দিয়েই দিয়েছি অলরেডি। তো আমাকে বলেছিল যে মেয়েদের যেটা বেসিক্যালি প্রবলেম হয়ে থাকে, স্নান করার পরে ভেজা চুলে কাজ করা এবং ভেজা চুল ছেড়ে রাখা যায় না, আর এই গরমে তো একদমই হয় না, খুব মানে কষ্ট হয়। তো কিভাবে চুলটাকে Towel দিয়ে আমরা কি কি মানে ডিফারেন্ট টাইপের মানে কি কি ধরনের আমি চুলটা বেঁধে রেখে কাজ করতে পারি। তো দেখো, আমি কিন্তু Towel ইউজ করি না, তোমরা প্রত্যেকেই দেখেছো আমি গামছাটাই ব্যবহার করি, আমার ক্ষেত্রে ওটা সুবিধা হয়। তো তুমি আমাকে বলেছিলে টাওয়ালটা দিয়ে দেখাতে, সেই সঙ্গে গামছাটাও ইউজ করে দেখাতে। আমি তোমার জন্য দুই রকমের ভিডিও আমি নিয়ে এসেছি। তো আমি আলাদা আলাদাভাবে আমি সেপারেটভাবে আমি ভিডিওটা তোমার জন্য রেডি করেছি। তো আজকে টোটাল ভিডিও শুধু তোমার জন্য নয়, আমার Oaitry's Lifestyle পরিবারের সকল বোনেদের জন্য, দিদিদের জন্য, মায়েদের জন্য, যাদের সমস্যা হয়ে থাকে এরকম। তো তোমরা একদম ভিডিও শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, তুমি তার সঙ্গে বলেছিলে যে স্নানের পরে যে স্কিন কেয়ার, বেসিক যেটা স্কিন কেয়ার আমি সেটাই তোমার মানে সবার সঙ্গে শেয়ার করেছি। বেসিক্যালি আমার স্কিনটা ভীষণ অয়েলি স্কিন, তোমাদেরকে এর আগেও বলেছিলাম, আমি একটা স্কিন কেয়ারের ভিডিও শেয়ারও করেছিলাম। তো ডেলি যেটা আমি করে থাকি তো সেটাই আমি শেয়ার করেছি, সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। ফার্স্টে আমি টাওয়ালটা ইউজটা দেখাবো, Towel ইউজের পরে তারপরে আমি গামছাটা কিভাবে ইউজ করছি, সেভাবে মানে গামছা কিভাবে ইউজ করা যাবে ভেজা চুলের ক্ষেত্রে, এবং কাজ করতে গেলে যাতে মানে কি বলবো ড্রেসটা না ভিজে যায় বা অসুবিধা না হয় সেই সমস্ত দিকগুলো মাথায় রেখে আমি যতটা আমার জানা আছে সেটাই তোমাদের সামনে নিয়ে এসেছি। এবার তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আজকে Requested video তোমাদের কেমন লেগেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে নিয়েই ভিডিওটা এখান থেকে শুরু করি।
চলো টাওয়াল ইউজের প্রথম যেটা স্টাইল রয়েছে সেটা আমি আগে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে টাওয়ালটাকে এভাবে মাথার ওপর দিয়ে নিয়ে কানের পাশ দিয়ে এভাবে নিয়ে, এটা নর্মালি সবাই করে থাকে, এটা সবাই জানো, খুব ইজি। ভালো করে চুলের ওপর দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে, তারপরে এটাকে একটা খোপার মতো করে নিতে হবে এবং এটা বেশ টাইট করে রাখলে বেশ কিছুক্ষণ রাখা যায় এবং তাতে কাজ করতে খুব একটা বেশি অসুবিধা হয় না। এবার আমরা দ্বিতীয়টা দেখে নিই। দ্বিতীয়টাতে সেম একইভাবেই আমি টাওয়ালটা মাথার ওপর দিয়ে নিয়ে নেব আর তারপরে এটাকে কানের পাশ দিয়ে নিয়ে চুলটা ভালো করে টাওয়ালের মধ্যে নিয়ে টাওয়ালটাকে বেশ পেঁচিয়ে নেব বা বেশ কয়েকবার পেঁচিয়ে নেওয়ার পরে এটাকে একদম মাথার ওপরের দিকে সামনের দিক দিয়ে নিয়ে এটাকে বেশ আটকে দেব। এইটা আমার ভীষণ পছন্দের এবং এটা আমার মনে হয় এটা এইভাবে রাখা যায় অনেকক্ষণ, তো এটা অনেকটা পাগড়ির মতো লাগে দেখতে। 3 নাম্বার টাওয়াল ইউজের জন্য যেটা দেখো স্টেপটা, প্রথমে টাওয়ালটাকে একদম পেছনের দিকে এভাবে ঘাড়ের ওপর দিয়ে নিয়ে নেব, তারপরে ভেজা চুলগুলোকে টাওয়ালের ঠিক ওপর থেকে ওপরের দিকে তুলে নেব। এরপর মানে সামনের দিকে যে অংশটা আছে সেটাকে বেশ ভালো করে একদম পুরো কানের পাশ দিয়ে নিয়ে মাথার ওপর পর্যন্ত মানে একটার ওপর থেকে আর একটা ক্রস করে মানে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে পেছনের দিকের যে অংশটা থাকছে ওটাতে পুরো চুলটা থেকে যাচ্ছে, এবার ওটাকে পুরো গুটিয়ে নিয়ে সামনের দিকে জাস্ট আটকে নেব। হ্যাঁ, তো এইভাবেও তোমরা বেশ কিছুক্ষণ থাকতে পারো, চাইলে তোমরা সামনের দিকে একটা ক্ল্যাচারও দিয়ে নিতে পারো। আরও একটা স্টাইল মানে টাওয়াল ইউজের জন্য, তো সেটা দেখো, প্রথমে মাথাটাকে সামনের দিকে চুলগুলোকে সব নিয়ে নেব, তারপরে টাওয়ালটাকে পেছন থেকে মাথার পেছনের দিক থেকে নিয়ে পুরো চুলগুলোকে কভার করে নেব টাওয়ালটা দিয়ে। টাওয়ালটা দিয়ে কভার করার পরে ভালো করে বেশ পেঁচিয়ে নেব আর তারপরে জাস্ট ওটাকে একদম উঠিয়ে পেছনের দিকে ঝুলিয়ে দেবো। তোমরা চাইলে ঝুলিয়েও রাখতে পারো, চাইলে একটা ক্ল্যাচার দিয়ে আটকেও নিতে পারো। এবার তোমাদেরকে গামছা দিয়ে কিভাবে চুলটাকে ভেজা চুলকে বেঁধে রাখবে সেটা দেখাবো। তো প্রথমে চলে আসছি, দেখো প্রথমে একই রকমভাবেই গামছাটাকে মাথার ওপর দিয়ে নিয়ে নিলাম, তারপরে বেশ ভালো করে গামছার একটা সাইড থেকে চুলটাকে ভালো করে পেঁচিয়ে নিলাম, তারপর একটা মানে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে একটা বেশ বড় সাইজের খোপার মতো করে আটকে দিলাম। তোমরা এভাবে চাইলেও এভাবে রাখতে পারো, তাতেও কিন্তু তোমাদের ড্রেস ট্রেস ভিজবে না কিন্তু।
এবার চলে এসেছি দ্বিতীয় স্টেপ যেটা আছে গামছা ইউজের। তো সেক্ষেত্রে দেখো একই রকমভাবেই মাথার ওপর দিয়ে গামছাটাকে নিয়ে নেব, তারপরে একদম পুরো কানের পাশ দিয়ে নিয়ে পুরো চুলটাকে, ভেজা চুলটাকে ভালো করে গামছার একটা সাইড দিয়ে ঘুরিয়ে নেব। তাতে কি হবে যে ভেজা চুলের অংশটা বাইরে বেরিয়ে থাকবে না। এরপর পুরোটা ঘুরিয়ে নেওয়ার পরে একই রকমভাবে পাগড়ির মতো করে মাথার ওপরের দিক থেকে নিয়ে পুরোটাকে ঘুরিয়ে একদম সামনের দিকে মাথার ওপরের দিকে এভাবে আটকে দেবো। এটা ভীষণ ইজি, আর এইভাবে কিন্তু তুমি অনেকক্ষণ থাকতে পারবে বা অনেকক্ষণ কাজ টাজ করতে গেলেও কোনো অসুবিধা হয় না। এবার আরও একটা দেখাই, একই রকমভাবেই দেখো ভেজা চুলগুলোকে একদম সামনের দিকে নিয়ে নিয়েছি, আর তারপরে গামছাটাকে মাথার পেছনের দিকে নিয়ে পুরো ভেজা চুলটাকে ভালো করে কভার করতে হবে, কিন্তু গামছাটা দিয়ে ভালো করে কভার করে নিতে হবে, বেশ ঘুরিয়ে ঘুরিয়ে কভারটা করে নিতে হবে যাতে ভেজা চুল কোনো রকমে বাইরের দিকে বেরিয়ে না থাকে। এরপর যখন দেখবে এরকমভাবে এ হয়ে গেছে, সেটাকে তখন একদম পেছনের দিকে এভাবে ঘুরিয়ে দিতে পারো, অথবা তোমরা পেছনের দিক থেকেও এরকমভাবে সাইডে ঝুলিয়ে রাখতে পারো, অথবা পাগড়ির মতো করে একদম পুরো পেঁচিয়ে এরকম আমি যেভাবে রেখেছি সেভাবে রাখতে পারো। এটাতেও কিন্তু বেশ অনেকক্ষণ টাইট হয়ে থেকে যায়, কাজ করতে গেলেও কিন্তু কোনো এক সমস্যা হয় না। তো গামছা ইউজের ক্ষেত্রে লাস্ট যেটা রয়েছে সেটা দেখাই। এরকমভাবে গামছাটাকে বেশ ঘাড়ের পেছন দিয়ে মানে পিঠের পেছন দিয়ে এভাবে নিয়ে নিতে হবে দুটো অংশকে সামনের দিকে, আর তারপরে ভেজা চুলটাকে এভাবে দিয়ে দিতে হবে গামছার ওপর। তারপর ওপরে সামনের দিকে নিয়ে এসে সামনের দিকে তোমার এক গামছার একটা সাইডকে মানে দুটো সাইডকে দুই দিকে ক্রস করে নিতে হবে। ক্রস করে নিয়ে ভালো করে বেশ ঘুরিয়ে নিতে হবে গামছাটাকে। ভালো করে মানে বেশ ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আর তারপরে পেঁচিয়ে নেওয়ার পরে তোমরা চাইলে ওপরে তুলেও রাখতে পারো, অথবা তোমরা চাইলে হালকা ফুলকা কোনো কাজ করলে তোমরা চাইলে এইভাবে সাইডে কিন্তু ঝুলিয়েও রাখতে পারো। তো যাই হোক, মোটামুটি আমার যেটুকু জানা ছিল সেটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবার আমার বেসিক যেটা স্কিন কেয়ার আছে সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করে নিই ঝটপট। স্নানের পরে যে স্কিন কেয়ারটা আমি নর্মালি করে থাকি রেগুলার বেসিসে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে দেখিয়ে দিচ্ছি, দেখো কতগুলো আমার মুখে পিম্পলস হয়েছে। তো এরকম হতেই থাকে, যেহেতু আমার অয়েলি স্কিন, তাই বা মানে বাইরে থেকে কোনো প্রোডাক্ট সেভাবে আমি ইউজ করতে পারি না। তো যেগুলো আমি ঘরোয়া প্রোডাক্ট যেগুলো ইউজ করে থাকি সেগুলো দেখাচ্ছি, হোম রেমেডিস। তো দেখতেই পাচ্ছ এক চামচ মতো আমি বেসন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এবার আমি নিয়ে নেব একদম সামান্য এক চিমটি মতো গুঁড়ো হলুদ। আর তারপর সেই বেসন আর হলুদ গুঁড়োর মধ্যে এবার আমি নিয়ে নেব বেশ কয়েক ফোঁটা লেবুর রস, ঠিক আছে, পাতি লেবুর যে রস সেই রস। এরপরে পাতি লেবুর রসটা নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, খুব বেশি জল না, তোমরা চাইলে এর মধ্যে তোমরা দই বা দুধও অ্যাড করতে পারো, তাতে পাতিলেবুর রসটা তোমরা অ্যাড করবে না। তো এটা পেস্টটা ভালোভাবে মুখে লাগিয়ে নিয়ে এটাকে 10 মিনিট মতো রাখতে হবে। আর 10 মিনিট রাখার পরে মুখটা যখন ধুয়ে নেবে দেখতেই পাবে যত তোমাদের মুখে ময়লা টয়লা থাকে সেগুলো সব কিন্তু ক্লিন হয়ে যাবে, মুখটা অনেকটাই কিন্তু আগের থেকে ফ্রেশ লাগবে, ঠিক আছে। তো প্রথমে বেসনের এটা লাগানোর পরে এবার দ্বিতীয় হচ্ছে আমার স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য আমি বেসিক্যালি ব্যবহার করে থাকি চালের গুঁড়ো। বেশি কিছু না, এটা প্রতিদিন করি না, সপ্তাহে অন্তত 3 দিন করে থাকি। তো চালের গুঁড়ো নিয়েছি হাফ চামচ মতো, তার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর তারপরে পেস্টটা ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। তারপরে সারা মুখে লাগিয়ে নেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ এটাকে হালকা হাতে মাসাজ করতে হবে। বেসিক্যালি যেগুলোতে তোমাদের ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস আছে সেই জায়গাগুলোতে, নাকের পাশ, কপালের ওপরে এবং আপার লিপসে, এই সমস্ত জায়গাগুলোতে, লোয়ার লিপস এইগুলোতে বেশি থাকে। তো সেটাকে ভালো করে মানে মাসাজ করতে হবে মোটামুটি 10 মিনিট মতো, তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে। এটা বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়ে না। এটা ধুয়ে নেওয়ার পর দেখবে যে নাকের ওপরে যে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস আছে সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু রিমুভ হয়ে যায়। এটা যদি সপ্তাহে 3 দিন করা যায় তাহলে সবথেকে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যাই হোক, স্ক্রাবিং হলো। স্ক্রাবিংয়ের পরে এবার আমি আর বেশি কিছু না, এবার আমি একটা টোনার ইউজ করি। টোনারের জন্য ঘরে তো শসা থাকেই, তো শসা বেশ কিছুটা শসা কুড়ে নিই, তারপর সেই শসাটা থেকে বেশ কিছুটা রস আমি বার করে নিয়ে সেটাই কিন্তু আমি মুখে লাগিয়ে নিই। আমার গোলাপ জল বা অন্য কোনো টোনার যদি আমি ইউজ করি সেগুলো আমার স্যুট করে না একদমই। তো আমি নর্মালি এই শশার যেটা রস থাকে সেই রসটাই আমি লাগাই, এটা আমার স্কিনে খুব ভালো যায়। তো টোনার হিসেবে এটাকে ইউজ করে যেহেতু ভালো করে সারা মুখে লাগিয়ে নিলাম এবং শুকোনোর জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, বেশ কিছুক্ষণ না, 2 থেকে 3 মিনিট মতো, তাহলেই শুকিয়ে যাবে। পুরো শশার রসটা স্কিনে যখন অ্যাবজর্ব করে নেবে, অ্যাবজর্ব করে নেওয়ার পরে এরপরে একটা ময়েশ্চারাইজার হোক বা কিছু একটা লাগাতে হয়। তো যেহেতু আমার ভীষণ অয়েলি স্কিন, আমার যেহেতু অয়েলি স্কিনে কোনো ক্রিম যায় না, তাই আমি জেল ফর্মের ক্ষেত্রে সেটা আমি শুধুমাত্র অ্যালোভেরা জেল, যে কোনো তোমরা যে অ্যালোভেরা জেলটা ইউজ করে থাকো সেই অ্যালোভেরা জেলটা কিছুটা জাস্ট লাগিয়ে নিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবে, তাহলেই তো আমাদের মানে আমি যে বেসিক স্কিন কেয়ারটা করে থাকি আমার কমপ্লিট হয়ে গেল। সারাদিন এটা না, রাত্রে শোয়ার ক্ষেত্রে তখন একই রকমভাবে জাস্ট একটু ক্লিনজিং করি আর তারপরে টোনারটা লাগাই, টোনারটা লাগিয়ে অ্যালোভেরা জেলটা লাগিয়ে আমি কিন্তু ঘুমিয়ে পড়ি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করলাম, কেমন লাগলো আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো Requested video থাকে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে একদম ভুলো না যেন। আজকের ভিডিওটা আনতে আমার একটু সময় লেগেছে, তার জন্য আমি আগেই তোমাদেরকে জানিয়েছি। তো যাই হোক, যে বোন আমাকে কমেন্ট করেছিল, নাম বলেছি তোমাদের, তার স্ক্রিনশটও দিয়েছি। তো তোমার কেমন লাগলো অবশ্যই তুমি কিন্তু জানিও।